আজকে আমরা আপনাদেরকে মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটিতে অলমোস্ট রেডি 1295 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখাবো এবং এই 1295 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও আপনারা চাইলে এই ফ্ল্যাটের সাথে 120 বর্গফুটের একটি কার পার্কিং সুবিধাও নিতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন পুরাতন ফ্ল্যাটের ইনফরমেশন দিয়ে থাকি। সো আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন, তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। সো আজকে আমরা আপনাদেরকে মোহাম্মদপুরের কাছাকাছি বসিলা গার্ডেন সিটিতে অলমোস্ট রেডি একটি ফ্ল্যাট দেখাবো। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে 1295 বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা চাইলে 120 বর্গ ফুটের একটি কার পার্কিং সুবিধাও নিতে পারবেন। আমাদের এই বিল্ডিংটিতে আপনারা যে সকল সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন, নিচতলায় কার পার্কিং এর সুব্যবস্থা রয়েছে, খাবার পানির জন্য ডিপ টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে, গ্যাসের জন্য সেন্ট্রাল এলপিজি সিস্টেম রয়েছে, সাব স্টেশন রয়েছে, জেনারেটর রয়েছে এবং এছাড়াও আমাদের টপ ফ্লোরে একটি কমিউনিটি হলের ব্যবস্থা রয়েছে। সো আমাদের এই বিল্ডিংটি হচ্ছে 4 কাঠা জমি এবং 4 কাঠা জমিতে G+8 একটা বিল্ডিং, প্রত্যেকটি ফ্লোরে 2টি করে ইউনিট রয়েছে। সো আমাদের এই বিল্ডিংটি হচ্ছে সাউথ এবং ইস্ট, পূর্ব এবং দক্ষিণমুখী একটি বিল্ডিং। সো আপনারা যারা মোহাম্মদপুরের কাছাকাছি এই একটি 1300 থেকে 1400 বর্গ ফুটের ফ্ল্যাট খুঁজতেছেন, তারা এই ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। এবং আমাদের এই বিল্ডিংটি হচ্ছে জানুয়ারি 2025 এর ভিতরে হ্যান্ডওভার হয়ে যাবে। অলমোস্ট আপনারা দেখতেছেন সকল কাজ কমপ্লিট হয়ে গেছে। সো আমরা চেষ্টা করব এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে এই প্রজেক্টের প্রাইস সম্বন্ধে ধারণা দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি।
এখন আমরা দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর চৌরাস্তা যে বসিলা রোডটি রয়েছে এই রোডের উপরে। আমাদের প্রজেক্টটি হচ্ছে মোহাম্মদপুর বাস স্টেশন থেকে সর্বোচ্চ 1.5 কিলোমিটার দূরে অবস্থিত।
এবং আমাদের প্রজেক্টের কাছাকাছি আপনারা পপুলার মেডিকেল কলেজ হসপিটাল পেয়ে যাচ্ছেন, র্যাব ট্যুর কার্যালয় পেয়ে যাচ্ছেন, পাসপোর্ট অফিস পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরও অনেক নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আপনারা এইখন যে রোডটি দেখতেছেন, এই রোডটি হলো 180 ফিটের মোহাম্মদপুর থেকে মাওয়া যেই সংযোগ সড়কটি রয়েছে সেই সড়কটি। আমাদের এই প্রজেক্টটি হলো মোহাম্মদপুর থেকে বসিলা রোড হয়ে জাস্ট 1 মিনিট আসলেই হাতের ডান পাশে যে 40 ফিট রাস্তাটি প্রবেশ করেছে, এই রাস্তা থেকে সর্বোচ্চ 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে। এই রাস্তাটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং এখানে অলরেডি অনেকগুলা বাড়ি হয়ে গেছে, এখানে অনেকগুলা মার্কেট রয়েছে। সো আপনি নাগরিক সকল সুযোগ সুবিধা এই হাউজিংয়ে পেয়ে যাবেন। এ হলো আমাদের প্রজেক্টের সামনের রাস্তা। আমাদের প্রজেক্টের সামনে 30 ফিটের আপনারা একটি রাস্তা পেয়ে যাবেন। আমাদের বিল্ডিংটি অলমোস্ট কমপ্লিট, জানুয়ারি নাগাদ হ্যান্ডওভার হয়ে যাবে। আমাদের এখানে দুইটি প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টটি হলো 4 কাঠা জমির উপরে G+8 একটা বিল্ডিং। এখানে নিচতলায় আপনারা খাবার পানির জন্য সাবমার্সিবল পাম্প পেয়ে যাবেন এবং পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, সাবস্টেশন এবং জেনারেটর সুবিধা পেয়ে যাবেন এবং 8 জন বিশিষ্ট একটি লিফটের ব্যবস্থা রয়েছে। আমাদের প্রজেক্টের ঠিক অপোজিটে আমাদের আরও একটি প্রজেক্টের কাজ চলতেছে। আপনারা চাইলে এই প্রজেক্টটিতেও আমাদের কিছু ফ্ল্যাট ফাঁকা রয়েছে, আপনারা চাইলে এখানেও ফ্ল্যাট নিতে পারবেন।
চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি এবং ফ্ল্যাটের যে বর্তমান কন্ডিশনটা রয়েছে তার সম্বন্ধে ধারণা পাই। এ হলো আমাদের লিফটের অবস্থা এবং এ হচ্ছে আমাদের সিঁড়ির অবস্থা। সিঁড়ির railing already almost complete, lift order দেওয়া হয়ে গেছে। আমাদের উইদিন 1 মান্থের ভিতরে লিফটটি চলে আসবে। স্পেস এবং এ হলো আমাদের ড্রয়িং স্পেস, সো ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এরপরে আপনারা এখানে মাস্টার বেড পেয়ে যাচ্ছেন। এই বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন এবং এখানে চাইল্ড বেড পেয়ে যাচ্ছেন। এই বেডের সাথেও অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এবং এই দুইটা রুম হচ্ছে ফ্রন্ট সাইড।
রুমটি রয়েছে। সো গেস্ট রুমটিও যথেষ্ট সেপারেটেড একটি গেস্ট রুম। সো চলুন এখন আমরা আপনাদেরকে আরও বিস্তারিত দেখাই। সো আপনারা ফ্ল্যাটে প্রবেশ করে এখানে সুবিশাল একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস পেয়ে যাবেন। এটা হলো ড্রয়িং রুম এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস। আপনারা চাইলে এখানে ফ্যামিলি লিভিংয়েরও ব্যবস্থা করে নিতে পারবেন। এই জায়গাটি হচ্ছে 24 ফিট লম্বা এবং 14 ফিট চড়া, 24 ফিট লম্বা এবং 14 ফিট চড়া। সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাবেন আপনারা। এবং ফ্লোরে 24-24 টাইলস ইউজ করা হয়েছে। এবং আমাদের এইখানে যেই ড্রয়িং রুমটি পেয়ে যাচ্ছেন, এই ড্রয়িং রুমটি হলো ওপেন ড্রয়িং রুম। এখানে হচ্ছে প্রায় 10 ফিট চড়া এবং 24 ফিটের মতো লম্বা রয়েছে। এখানে একটি জানালাও পেয়ে যাবেন। আমাদের এই পাশে যেই জমিটি রয়েছে এটা হলো 2 কাঠা জমি। সো এটা সর্বোচ্চ 3-4 তলা বিল্ডিং হবে। সো আপনারা সবসময় খোলামেলা আলো বাতাস সমৃদ্ধ একটি বাসা পেয়ে যাবেন। সো এখন আমরা আপনাদেরকে যেই বেডরুমগুলো রয়েছে সেই বেডরুমগুলো দেখাবো। এ হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। যথেষ্ট বড় একটি মাস্টার বেড আপনারা পেয়ে যাচ্ছেন। এই মাস্টার বেডটি হলো 16 ফিট লম্বা এবং 11 ফিট চড়া একটি মাস্টার বেড। এবং এই মাস্টার বেডের সাথে আপনারা এখানে সুন্দর একটি জানালা পেয়ে যাচ্ছেন, রোড সাইড একটি জানালা পেয়ে যাবেন। এবং এগুলো হলো সবগুলো SS স্টিলের। সামনে 30 ফিটের একটা রাস্তা পেয়ে যাবেন। এবং এই রুমের সাথে ব্যালকনি এবং অ্যাটাচ ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন। এবং এখানে একটি জানালার ব্যবস্থা রয়েছে। চলুন আমরা আপনাদেরকে যে ওয়াশরুমটি রয়েছে সে এ হলো যেই অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সে ওয়াশরুম। এখানেও গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা থাকবে। সো এই ছিল আমাদের চাইল্ড বেড। আপনারা যারা মোহাম্মদপুরের কাছাকাছি অলমোস্ট রেডি একটি প্রজেক্ট খুঁজতেছেন, তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন আমরা আপনাদেরকে আমাদের 9 ফিট বাই 9 ফিট সাইজের যেই কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখাবো। কিচেনটিও যথেষ্ট বড় সড়ো একটি কিচেন। ফ্লোরে 24-24 টাইলস ইউজ করা হয়েছে এবং দেওয়ালে 12-18 খুবই উন্নত মানের টাইলস ইউজ করা হয়েছে। এখানে একটি জানালা পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে স্টোভের ব্যবস্থা রয়েছে। বেসিনের টপটা হচ্ছে গ্রানাইটের ইউজ করা। উপরে দুইটি স্পেস রয়েছে, আপনারা চাইলে ইন্টেরিয়র করে নিতে পারবেন, খুব সুন্দর করে ইন্টেরিয়র করে। এই এখানে লোকোমোড ইউজ করা হয়েছে এবং কিচেনটিও প্রায় 9 ফিট বাই 5 ফিট একটি টয়লেট। ফ্লোরে 16-16 টাইলস ইউজ করা হয়েছে এবং দেওয়ালে 12-18 টাইলস ইউজ করা হয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাবো। এই রুমে দুই দুইটি জানালা পেয়ে যাবেন এবং 12-12 সাইজের একটি রুম। 4 কাঠা জমির উপরে নির্মিত খুবই সুন্দর একটি ফ্ল্যাট।
বসিলা গার্ডেন সিটিতে অবস্থিত। সো আপনারা যারা মোহাম্মদপুরের কাছাকাছি অল্প দামে একটি ফ্ল্যাট খুঁজতেছেন, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সো আমাদের ভিডিওটি অলমোস্ট শেষ, বাট আমরা আপনাদেরকে একটু ধারণা দেই, আমাদের আরও একবার ধারণা দেই। লিফট এবং সিঁড়ি বের হয়ে আপনি এখানে সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এরপরে এখানে ড্রয়িং স্পেস পেয়ে যাচ্ছেন এবং মাস্টার বেড এবং চাইল্ড বেড, এই দুই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এবং এই দুইটি রুম হলো রোড সাইড পেয়েছে। এবং এখানে হলো কিচেনের ব্যবস্থা, 9 ফিট বাই 9 ফিটের একটি কিচেন এবং এ হলো অ্যাটাচ ওয়াশরুম। এটা হচ্ছে guest room, sorry guest washroom এবং এখানে ড্রয়িং স্পেস। এবং এই পাশে হলো 12 ফিট বাই 12 ফিট সাইজের একটি আপনারা গেস্ট রুম পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, চেষ্টা করছি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে 1295 বর্গফুটের একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে মোহাম্মদপুরের কাছাকাছি বসিলা গার্ডেন সিটিতে অবস্থিত। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে পূর্ব এবং দক্ষিণমুখী একটি বিল্ডিং এবং এই প্রজেক্টে শুধুমাত্র দুইটি ফ্ল্যাট বিক্রি হবে, পঞ্চম তলায় এবং নবম তলায়। সো এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ৫,৫০০ টাকা প্রতি বর্গ ফুট এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। আপনাদের পেমেন্ট টার্মসের উপর ডিপেন্ড করে এই প্রাইসটি নির্ধারণ করা হবে। আপনারা যারা এই প্রজেক্টটি কেনার ব্যাপারে অথবা এই প্রজেক্টটি ভিউইং এর জন্য অথবা এই প্রজেক্টটি সম্বন্ধে আরো বিস্তারিত জানতে চান, তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট অথবা ল্যান্ড শেয়ার প্রজেক্ট ক্রয় অথবা বিক্রি করতে চাচ্ছেন, তারা aabason.com এ বিজ্ঞাপন দিতে পারেন। aabason.com হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা সকল ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়ার জন্য বিজ্ঞাপন দেওয়া যায়। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।